এই তোমরা হুড়াহুড়ি করে না, সবাই একে একে লাইনে দাঁড়াও, না তো কাউকে বিরিয়ানি দেবো না।
আজকে আমি অন্ধ সেজে দেখব মানুষের ভিতরে এখনো সততা বেঁচে আছে কিনা।
এই কানার বাচ্চা, কোথায় আসছিস? পিছনে গিয়ে দাঁড়া।
এই এখানে কোথায় আসছিস? পিছনে গিয়ে দাঁড়া।
মনে হয় না এখন আর কারো ভিতরে সততা বেঁচে আছে।
এই তোমরা সবাই একে একে আসো, এ নাও।
ভাই, আজকে কি আমাকে দুইটা দেওয়া যাবে? আমার মা কাল থেকে না খেয়ে আসে।
ছোট ভাই, সবাইকেই তো একটা করে দিয়েছি, তোমাকে যদি দুইটা দিই তাহলে তো সবার সাথে অন্যায় করা হবে। এ নাও।
ঠিক আছে ভাই।
এ নাও।
আজকে তো একটাই পেলাম, মাকে বাড়ি গিয়ে কি দিব? আজকে মাকে এটাই দিয়ে দেবো, আমি পানি খেয়ে থেকে যাব।
ভাই আজকে তো বিরিয়ানি শেষ, কালকে আসেন, কালকে দেবো।
ভাই একটু চেষ্টা করে দেখেন না, আমার তো অনেক ক্ষুধা লাগছিল ভাই।
ভাই।
কে ভাই?
ভাই, বিরিয়ানির প্যাকেটটা আপনি রাখেন।
ভাই, এটা তো তুমি তোমার মায়ের জন্য নিয়েছো।
ভাই, আমি তো ম্যানেজ করে নিব, কিন্তু আপনি তো অন্ধ, আপনি কি করে নেবেন?
ছোট ভাই, আমি তোমার সততা দেখে অনেক খুশি হয়েছি, এই নাও, আর তোমাকে আমি পুরস্কারও দিব।
আরে কোথায় গেল? সবকিছু আল্লাহরই ইচ্ছে, আল্লাহু আকবার।
বন্ধুরা, এই ভিডিওতে 20,000 লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি তোমার মাকে ভালোবাসো, I love you মা লিখে যাও।